কেন এদের নামে এরকম বদনাম করছেন আপনারা? এমন একটা ভাব লাগানো হচ্ছে চারিদিকে, ওয়াকফ নিয়ে নানা বিশাল ব্যাপার, ওয়াকফের কোনো রেজিস্ট্রেশন নেই, যে যেখানে বলছে সেটাই ওয়াকফ হচ্ছে, তা নয়। মুসলিম সমাজের মানুষদের বিরুদ্ধে একটা অভিযোগ আনার জন্য এই সব প্রক্রিয়া করা হচ্ছে। এই আল্লাহর সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তিকে আজকে কেড়ে নেওয়া হচ্ছে কেন? কেন সেখানে হাত দেওয়া হচ্ছে? সেটা কি সংবিধান সম্মত না সংবিধান বহির্ভূত? চোখকে বন্ধ করে অন্ধ হয়ে কখনো কোনো জিনিস দেখা যায় না। আজ যদি মোদিজি আপনি অন্ধ হয়ে যেতে চান, ভারতবর্ষের সংবিধানকে আপনি সম্মান দেন না, ভারতবর্ষের সংবিধানকে বোঝার মতো ক্ষমতা আপনার নেই। করছি, লড়াই চলবে, जंग अभी जारी है, जंग तो रहेगा ही और चलेगा। मोदी जी आप किसी को नहीं, आप ममता बनर्जी और तृणमूल कांग्रेस को डराना नहीं सकेगा। हम लोग लड़ेंगे, जंगे लड़ेंगे। আমি হিন্দু হলেও আমার যদি মন্দির থাকে, আমার যদি জায়গা থাকে, আমার যদি ধর্মীয় আবেগ থাকে, সেই আবেগকেও যেমন কেউ আঘাত দিতে পারে না আর্টিকেল টোয়েন্টি সিক্স অনুযায়ী, তেমনি একটি মুসলিম সম্প্রদায়ের মানুষ তার ধর্মের আবেগকে নষ্ট করা যায় না, কোনো আবেগকে নষ্ট করা যায় না। জগন্নাথ টেম্পলের ক্ষেত্রে হিন্দু ছাড়া আর কেউ হতে পারবে না, কাশী বিশ্বনাথ টেম্পলে হিন্দু ছাড়া আর কেউ হতে পারবে না, অথচ ওয়াকফ কাউন্সিলে মুসলিমরা বাদ যাবে। এটা কি ডিসক্রিমিনেশন নেই? যে WaqfBoard যদি সেকুলার হয়, তাহলে পুরীর জগন্নাথ মন্দির আর কাশীর বিশ্বনাথ মন্দির তো সেকুলার, সেটাও তো আইন দিয়ে তৈরি। আইনগতভাবে, ধর্মীয়ভাবে, সামাজিকভাবে কেন আমরা বিরোধিতা করছি তার কয়েকটা কারণ আমি আপনাদের কাছে বলে যাব। এই বিলের সবগুলো কারণ বলতে গেলে আমার দু আড়াই ঘন্টা লেগে যাবে, সে তো সম্ভব নয়। তবু কয়েকটা জায়গা যেগুলো ইম্পর্টেন্ট জায়গা আমি আপনাদের কাছে বলে যাব। প্রথমত হচ্ছে আপনারা নিঃসন্দেহে সব ওয়াকফের ইতিহাস জানেন, সেগুলো নিয়ে আমার বলার বক্তব্য কিছু নেই। ব্রিটিশ আমলের প্রথম দিক থেকেই ওয়াকফ নিয়ে বিভিন্ন রকম আইন তৈরি হয়েছিল। স্বাধীনতার আগে ফেডারেল স্টেট, যারা ফেডারেল স্টেটরা, সেখানে বেঙ্গল বলুন, উত্তরপ্রদেশ বলুন, বিহার বলুন, যে যার নিজস্ব একটা করে আইন ছিল। কিন্তু উনিশশো চুয়ান্ন সালে সেন্ট্রাল ল নিয়ে আসা হয়েছিল। পরবর্তীকালে তার অ্যামেন্ডমেন্ট হয়েছে, অনেক অ্যামেন্ডমেন্ট। উনিশশো পঁচানব্বই সালে একটা আইন নিয়ে আসা হয়েছিল, সেই আইনটাই একদিন ধরে চলছিল। যে আইনের মধ্যে দিয়ে মুসলিম ধর্মের মানুষদের অধিকার দেওয়া হয়েছিল, রিলিজিয়াস ফেথ, ওয়াকফ প্রপার্টি কি করে মেনটেন করা হবে সেই সম্পূর্ণটা মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে দিয়েছিল। কিন্তু আজকের যে আইন নিয়ে আসা হয়েছে, এরপর সাচার কমিশন হয়েছে, আগে জেপিসি হয়েছে, দু হাজার তেরোতে তাদের ভিত্তিতে অ্যামেন্ডমেন্ট হয়েছে, কিন্তু আজকে দু হাজার চব্বিশে যে অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা হয়েছে সেই অ্যামেন্ডমেন্ট WaqfBill যেটা উনিশশো পঁচানব্বই যার অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা হয়েছে, তার খোল নঞ্চেটাই পাল্টি পাল্টে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইন অনুযায়ী Waqf board, central council, state council, স্টেটের আইন, রেগুলেশন, রুলস, এগুলো ক্ষমতা ছিল। আজ সেই ক্ষমতাগুলোকে কেড়ে নিয়ে কেন্দ্রীভূত করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাছে। আমি সেই জায়গায় আপনাদের কাছে আজকে হাইলাইট করব। এই ভারতবর্ষ, এই ভারতবর্ষের সংবিধান, যে ভারতবর্ষের সংবিধানে প্রিয়াম্বলে বলে, we the people of India having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular democratic republic and to secure to all its citizen. Bharatvarsha হচ্ছে সিকিউলিয়ার কান্ট্রি। ভারতবর্ষ হচ্ছে এমন এক দেশ যে দেশে সবাইকার অধিকার, হিন্দুর অধিকার, মুসলিমের অধিকার, অন্যান্য ধর্মের অধিকারের মানুষের সমানভাবে ক্ষমতা রয়েছে। এই প্রসঙ্গে নিঃসন্দেহে বলতে হবে, ভারতবর্ষ একমাত্র দেশ যে দেশের সংবিধানে সিকিউলিয়ার কথাটা উল্লেখ করা রয়েছে। প্রশ্ন আজ তাই, প্রশ্ন আজ তাই, এমন কোন বিল, এমন কোন আইন, এমন কোন কাজ করে করা যায় কি যে কাজের জন্য ভারতবর্ষের সিকিউলিয়ার ক্যারেক্টারটাকে কেন্দ্রীয় সরকার, মোদী সরকার নষ্ট করে দিতে পারে কিনা? আমাদের লড়াই কিন্তু সেই জায়গায়, আমাদের বক্তব্য সেই জায়গায় যে ভারতবর্ষ, যে ভারতবর্ষে ধর্ম যারা লঘু, যারা ধর্ম সংখ্যালঘু রয়েছে তাদেরও অধিকার রয়েছে। এই সিকিউলিয়ার দেশ, এই সিকিউলিয়ার দেশে কোনো ভেদাভেদ করা যায় না। এই সিকিউলিয়ার দেশে সংখ্যালঘু মানুষের অধিকারকে কেড়ে নেওয়া যায় না। এই সিকিউলিয়ার কান্ট্রি বাংলাদেশে বা পাকিস্তানে আপনি পাবেন না, বা আপনি ইরাকে যান, ইরানে যান, কিংবা আপনি যেখানেই যান, তাদের সংবিধানের মধ্যে আপনি সিকিউলিয়ার কথাটা খুঁজে পাবেন না। কিন্তু ভারতবর্ষ এমন এক দেশ যে ভারতবর্ষের সংবিধান তাকে দেখতে হলে সিকিউলিয়ার। ভারতবর্ষের আইন, ভারতবর্ষের মানসিকতা, ভারতবর্ষের মানুষ সংবিধানকে মেনে চলবে। প্রিয়াম্বলটা কি? প্রিয়াম্বল অফ the constitution হচ্ছে সংবিধানের চোখ।
সংবিধানের চোখ, ভারত সংবিধানটা কি যদি বুঝতে হয়, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যদি সংবিধানকে জানতে হয়, যে চোখ দিয়ে দেখতে হবে সেই চোখটাই হচ্ছে প্রিয়াম্বল অফ the constitution, কনস্টিটিউশনের প্রিয়াম্বল। চোখকে বন্ধ করে অন্ধ হয়ে কখনো কোনো জিনিস দেখা যায় না। আজ যদি মোদিজি আপনি অন্ধ হয়ে যেতে চান, ভারতবর্ষের সংবিধানকে আপনি সম্মান দেন না, ভারতবর্ষের সংবিধানকে বোঝার মতো ক্ষমতা আপনার নেই। ওয়াকফটা কি? What is Waqf? এ প্রশ্ন আপনারা যারা যারা ওয়াকফ করেছেন তারা অনেক জানে, কিন্তু যারা ওয়াকফ সম্বন্ধে যারা ধারণা নেই তাদেরকেও তো জানতে হবে what is Waqf. ওয়াকফ মানে হচ্ছে dedication of the property to Allah. আমি আমার সম্পত্তি আমি আল্লাহকে ডেডিকেট করলাম। আমি যে মুহূর্তে ডেডিকেট করে দিলাম সেই সম্পত্তির মালিক আমি নই, সম্পত্তির মালিক হচ্ছে আল্লাহ। আর আইন কি বলছে? আইন একটা সিস্টেম তৈরি করে দিয়েছে, সেই সিস্টেমের মধ্যে, মেকানিজমের মধ্যে দিয়ে এই আল্লাহর সম্পত্তিকে যারা রয়েছেন, সে মুতুয়ালি বলুন, WaqfBoard বলুন, ওয়াকফ কাউন্সিল বলুন, এবং সমস্ত ধর্মীয় মুসলিম, তারা দায়িত্ববদ্ধ WaqfProperty আল্লাহর সম্পত্তিকে তাকে ঠিকমতো মেনটেন করা। তাহলে আজকে এই আল্লাহর সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তিকে আজকে কেড়ে নেওয়া হচ্ছে কেন? কেন সেখানে হাত দেওয়া হচ্ছে? সেটা কি সংবিধান সম্মত না সংবিধান বহির্ভূত? ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি সিক্স যেটা বলেছে freedom to manage religious affairs subject to public order, morality and strength, every religious denomination or any section thereof shall have the right to establish and maintain institutions for religious and charitable purposes. তাহলে একজন মুসলিমের তার অধিকার রয়েছে যে ধর্মীয় প্রতিষ্ঠানে যেখানে ওয়াকফ সম্পত্তি দেওয়া হয়, যার উদ্দেশ্য হচ্ছে রিলিজিয়াস এবং চ্যারিটেবল পারপাস এবং সোশ্যাল পারপাস, ব্যক্তিগত নয়, সেই পারপাস যখন রয়েছে, তাহলে আমার মানে মুসলিমের যদি সেই সম্পত্তি যে আঘাত দেওয়া হয়, সেই রিলিজিয়াস ফেথকে যদি কোনো ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি যদি আঘাত করা হয়, তাহলে সেই চিন্তা ভাবনা, সেই বিল, সেই আইন ভারতবর্ষের সংবিধানের ছাব্বিশ নম্বর ধারার ভায়োলেট করে। Article twenty six is violated. সংখ্যালঘু সম্প্রদায় এই ভারতবর্ষের বুকে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী প্রোটেক্টেড, তাকে আঘাত দেওয়া যায় না। আমি হিন্দু হলেও আমার যদি মন্দির থাকে, আমার যদি জায়গা থাকে, আমার যদি ধর্মীয় আবেগ থাকে, সেই আবেগকেও যেমন কেউ আঘাত দিতে পারে না আর্টিকেল টোয়েন্টি সিক্স অনুযায়ী, তেমনি একটি মুসলিম সম্প্রদায়ের মানুষ তার ধর্মের আবেগকে নষ্ট করা যায় না, কোনো আবেগকে নষ্ট করা যায় না। আজ তোমরা কি করতে এসছো? সেই আবেগকে নষ্ট করছো। মুসলিম সম্প্রদায়ের আবেগ, মুসলিম সম্প্রদায়ের মানুষের অধিকার, সেই অধিকারকে আজকে নষ্ট করা হচ্ছে।
আমরা চুপ করে বসে থাকি কি করে? এই ওয়াকফ বিল যখন ইন্ট্রোডিউস হলো সেদিনকে পার্লামেন্টে আমরা বিরোধিতা করেছিলাম। তারপরের দিন জেপিসি তৈরি হয়েছিল। দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি সেদিনকে ছিলাম না, আমি সেদিন বাইরে ছিলাম, দিল্লির বাইরে। দিদি আমাকে ফোন করে বলল, কল্যাণ, তোমাকে আমি জেপিসি বিলে, জেপিসির যে বডি তৈরি হয়েছে আমি তোমাকে সেখানে রাখলাম, তোমাকে লড়াই করতে হবে আমার ভারতবর্ষের পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য, ভারতবর্ষের মানুষের সম্প্রদায়ের মানুষের, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য লড়তে হবে। দিদির অনুপ্রেরণায় সেই লড়াই আমরা করছি, লড়াই চলবে। जंग अभी जारी है, जंग तो रहेगा और चलेगा। मोदी जी, आप किसी को नहीं, आप ममता बनर्जी और तृणमूल कांग्रेस को डराना नहीं सकेगा। हम लोग लड़ेंगे, जंगे लड़ेंगे। जितना खून एक से, जो इतना खून इधर से निकला है वो निकालने दीजिए, उसमें लिए कुछ नहीं है, लेकिन और खून जरूरत होगा तो हम इस शरीर से निकलेंगे। भारतवर्ष को कम्युनल फोर्स के विरुद्ध में, भारतवर्ष को नॉन सेकुलर फोर्स के विरुद्ध में हम लोग का जंग जारी रहेगा। ये जंग बंद नहीं होगा, ये जंग बंद नहीं होगा। कितना देना होगा खून दे ले लेंगे, कितना अपमान सुनना है सुन लेंगे, कितना गाली सुना देंगे सुन लेंगे। पार्लियामेंट के अंदर में जितना मर्जी आप कीजिए, जरूरत हम लोग पीछे घूम के नहीं देखते हैं, क्योंकि जानते हैं देश का जनता, देश का मुस्लिम, देश का हिंदू हम लोग का साथ है, हम लोग आगे बढ़ेगा। দিন ধরে যদি একটা ওয়াকফ বিল হয়ে থাকে, তার টাইটেল, টাইটেলটাকে কি চেঞ্জ করা যায়? নমেনক্লেচারকে চেঞ্জ করা যায়? তুমি কিসের জন্য নমেনক্লেচার চেঞ্জ করে দেবে? ওয়াকফ বিল সমস্ত দিককে কাভার করে। সেখানে ও ওয়াকফে আজকে যে unified Waqf management empowerment efficiency, এত সব কথা বলছো, কোথায় গেল সেই এফিসিয়েন্সি? কোথায় কম হয়েছে? যদি কমতি হয়ে থাকে, আমি একটা কথা প্রায়ই বলি জানেন তো, সে ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বলি, এই ভারতবর্ষের আইনের কোনো কম নেই, ভারতবর্ষের আইন কোনো কম আইন নেই, প্রচুর আইন আছে। গলতটা কোথায়? গলতটা হচ্ছে যারা ইমপ্লিমেন্ট করে তারা ইমপ্লিমেন্ট করতে পারে না, তাই গলদ। যদি কেন্দ্রীয় সরকার ঠিকমতো উনিশশো পঁচানব্বই সালের আইনকে ঠিকমতো ইমপ্লিমেন্ট না করাতে পারে, যদি কেন্দ্রীয় সরকার আজ তাদের বিজেপি যেখানে সরকার রয়েছে, সে উত্তরপ্রদেশ বলুন, সে বিহার বলুন, সে মহারাষ্ট্র বলুন, সেখানে যদি তারা আইনকে প্রয়োগ না করে থাকতে পারে, তার জন্য মুসলিম সম্প্রদায়ের দোষ নয়, দোষ হচ্ছে কেন্দ্রীয় সরকারের দোষ। সেই জায়গা থেকে আগে মেনে নিতে হবে। আজ ওয়াকফ, যে ওয়াকফের মধ্যে দিয়ে আপনারা জানেন ওয়াকফ করতে হলে কি করতে হয়? হয় দলিল দিতে হবে, কিংবা মুখে বলেও অনেক সম্পত্তি ওয়াকফ হয়েছে। ওয়াকফ লিখিতভাবে ওয়াকফ হয়েছে আর অলিখিতভাবে ওয়াকফ হয়েছে, মুখে বলে দিয়েছে আমি আমার সম্পত্তি ওয়াকফ করে গেলাম, ডেডিকেট করে গেলাম, তাই তো? আমি ঠিক বলছি তো? আজকে কি করতে চাইছি? মূল সমস্যা কোথায় নিয়ে যেতে চাইছি? যেগুলো দলিল আছে দলিল আছে, কিন্তু যে ওয়াকফ ডেডিকেট করা হয়েছে মুখের কথাতে, আজকে সেই ওয়াকফ প্রপার্টিগুলোকে তুলে নেবে সেন্ট্রাল গভর্নমেন্ট, তারই ব্যবস্থা করা হচ্ছে। কি করে প্রপার্টি হয়? আপনাদের একটা ইলাস্ট্রেশন দিই। রাইসিনা হিল আপনারা জানেন, দিল্লি, দিল্লির রাইসিনা হিল, যেখানে প্রেসিডেন্টের হাউস রাইসিনা হিল বলে না, আজ থেকে দুশো থেকে আড়াইশো বছর আগে সেটা একটা গ্রাম ছিল, রাইসিনা ভিলেজ, বিরাট বড় রাইসিনা ভিলেজ ছিল। সেই গ্রামে অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষ থাকত। তাদের নামাজ পড়ার জন্য পার্লামেন্টের সামনে যে মসজিদটা আপনারা দেখতে পান, সেই মসজিদটা ওয়াকফ করা হয়েছে। তার জন্য কিন্তু কোনো দলিল নেই, মুখে বলে সেখানে ওয়াকফ করা হয়েছে, Waqf প্রপার্টি। আর সেই মসজিদ দুশো আড়াইশো বছরের জন্য রয়েছে। সেই মসজিদে কে আসেনি নামাজ পড়তে? স্বাধীনতার আগে ভুট্টো থেকে আরম্ভ করে, ফখরুদ্দিন আলী আহমেদ থেকে আরম্ভ করে, আবুল কালাম থেকে আরম্ভ করে, ভারতবর্ষের বিশিষ্ট মুসলিম থেকে আরম্ভ করে, বিদেশ থেকে যারা এসছে তাদের থেকে আরম্ভ করে, আর সেই মসজিদে নামাজ পড়তো। আজ যদি আপনি সেখানে কাগজ না দেখাতে পারেন, তাহলে কি আর ওয়াকফ প্রপার্টি থাকবে না? কেড়ে নেবেন। আমি আমার ছোটবেলায়, আমার মনে আছে, আমার ছোটবেলা থেকে যখন একটু বড় হয়েছি, আমাদের, আমি তো বিভিন্ন জায়গায় ট্রান্সফারেবল ছিল আমার বাবার চাকরি, সে হরিপাল বলুন, পান্ডুয়া বলুন, আমি গেছি, পড়াশুনো করেছি। তো দরগা, দরগা দেখা যায়, দরগা ছোট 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 দরগা। আজ থেকে তিরিশ বছর আগেও অনেক মসজিদ ছিল না, কিন্তু দরগা ছিল। সেই দরগাতে সন্ধেবেলায় যখন মা যখন ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাতো, আর আমার ঠাকুমা বলতো, যা একটা মোমবাতি দরগায় যে পীর বাবার জন্য দিয়ে আয়, ওনার কাছেও প্রার্থনা চাইতে হয় সেই দরগার সম্পত্তি। এই তো সিকিউলিয়ার, ছোট থেকে যে বড় হয়েছে এইভাবে। আজকে সেই চিন্তা ভাবনা থেকে সরে যাব কি করে? মা জ্বালাচ্ছে প্রদীপ ঠাকুর ঘরে, আর ঠাকুমার নির্দেশে পাঁচ ছ বছরের বয়সের ছেলে আমি দরগাতে যে প্রদীপ জ্বালিয়ে আসতাম, মোমবাতি জ্বালিয়ে আসতাম। আমরা এতটাই বিশ্বাস যে দরগাতে যে পীর বাবার ওখানে পীর বাবাকে দেখি আর না দেখি, দরগাতে যে মাথা ঠেকালেই সমস্ত কিছু আমাদের ভালো হয়ে যাবে, এই বিশ্বাস নিয়েই তো আমরা বড় হয়েছি। আজ ভারতবর্ষের বুকে কত দরগা রয়েছে বলুন তো? সেই কটা দরগায় আজ কাগজ আছে বলতে পারেন? আজ আপনি এমন একটা আইন নিয়ে আসছেন, সেই দরগাকে তুলে দিয়ে বলবেন এটা ওয়াকফ প্রপার্টি নয়।
এটা মসজিদ নয়, এটা অন্য প্রপার্টি, ওয়াকফ প্রপার্টি নয়। হতে পারে কখনো? মুতুয়ালি, আগে মুতুয়ালি লিখিত ভাবেও দেওয়া হতো, ওরেলেও মুতুয়ালি রয়েছে। এমন জায়গায় তো ডিক্লারেশনে বলেছে এ হচ্ছে মুতুয়ালি। মুতুয়ালি কি? মুতুয়ালি হচ্ছে manager, manager of the property. মুতুয়ালি যদি কোনো ভুল কাজ করে থাকে, দেখবে কে? WaqfBoard. আর যারা বলছে যারা মুতুয়ালি ওরালি অ্যাপয়েন্টেড হয়েছে, আজ তারা চলে যাবে। হয় কখনো? কোন আইনের রেট্রোস্পেক্টিভ এফেক্ট হয়? পনেরো বছর কুড়ি বছর আগে যে সমস্ত মুতুয়ালিরা অ্যাপয়েন্টেড হয়েছে আজ তারা থাকবে না, এটা কখনো হতে পারে না। এটা মেনে নিয়ে যাওয়া যায়? আপনারা বলুন, এ তো মেনে নেওয়া যায় না। সার্ভে কমিশনার এতদিন ধরে কে সার্ভে করত? সার্ভে যদি না হয়ে থাকে কার দোষ হয়েছে? সার্ভে যদি না হয়ে থাকে কার দোষ? কেন্দ্রীয় সরকারের দোষ। সার্ভে কমিশনার, জেলায় জেলায় একটা সার্ভে কমিশনার রয়েছে, তার সার্ভে করাটাই কাজ। সেই সার্ভে কমিশনারটাকে সরিয়ে দিয়ে সেখানে কালেক্টরকে নিয়ে আসছে। কালেক্টর কি মাঠে গিয়ে সার্ভে করবে? চল বাবু চল, এই মাঠে যাই একটু সার্ভে করি, চল ওই মাঠে যাই একটু সার্ভে করি, করবে? কালেক্টর জীবনে কোনোদিন গ্রামের রাস্তায় যে যায় না, সে সার্ভে করবে করতে? কালেক্টর নিয়ে আমার অনেক কিছু বলার আছে, আমি বলবো আপনাদের। আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং, এখন থেকে যদি ওয়াকফ কেউ করতে চায় কোনো মুসলিম, সে যদি পাঁচ বছর মুসলিম রিলিজিয়ান তার পারফর্ম যদি না করে, তাহলে সে ওয়াকফ করতে পারবে না। আপনি মুসলিম কি মুসলিম নন, তার বিচারটা কি করে হবে? না, তার বিচারটা হবে মুসলিমরা তাদের রিলিজিয়াস ফাংশন ডিসচার্জ করছে কিনা, তার মানে নামাজ পড়ছে কিনা, অন্যান্য মুসলিমদের কাজ করছে কিনা। এটা কখনো হতে পারে? কে বিচারটা করবে? কে বিচারটা করবে? উনিশশো তেষট্টি সালে ভারতবর্ষের সংবিধানে ভারতবর্ষের SupremeCourt পাঁচজন কনস্টিটিউশন বেঞ্চে দুটো জিনিস ডিসাইড করেছিল। এক নম্বর হচ্ছে আপনি যেখানে নামাজ পড়বেন বা যারাই নামাজ পড়বে কোনো এক জায়গা, সেটা that will be treated as Waqf property. যে কোনো একটা জায়গায় যদি কুড়ি জন, পঁচিশ জন, পনেরো জন, পাঁচ জন রেগুলারলি নামাজ পড়ে, সেটা ওয়াকফ প্রপার্টি বলে ট্রিট করা হবে। আর নামাজ যে মসজিদেই পড়তে হবে তার কোনো কম্পালশন নেই। নামাজ যদি সে বাড়িতে বসে পড়ে তাহলে সেটা কি নামাজ নয়? কি করে ডিসাইড করবেন? আমরা যারা আমাদের ফর্মে কি ফিল আপ করতে হয়, religion Hindu, religion Muslim, religion Christian, আমরা কি করি? হিন্দু By performing religious function. করি কি? তা যদি না হয় তাহলে কি হবে? ধরে নিয়ে এটা ছেড়ে দিন, তাহলে কমরেড সিপিএমদের কি হবে? যারা ধর্মকেই বিশ্বাস করে না, যারা কোনোদিন মসজিদ যায়নি, যারা কোনোদিন নামাজ পড়েনি, সেই কমরেডরা কি করবে? তারা কি মুসলিম নয়? যদিও সিপিএম এর গলা থেকে কোনো আওয়াজ বেরোয় না কিন্তু ওয়াকফ বিলের বিরুদ্ধে, সেলিমের মুখ থেকে কোনো শব্দ বেরোয় না। ভারতবর্ষের লোকসভায় সিপিএম এর পশ্চিমবাংলা থেকে এমপি নেই। ভারতবর্ষের লোকসভায় একটা ওই রাজস্থান থেকে সিপিএম এর এমপি এসে তার গলাতে আওয়াজ নেই। ভারতবর্ষের রাজ্যসভায় সিপিএম এর এমপিদের থেকে কোনো আওয়াজ নেই। যেই জানা জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে জানেন সিপিএম এর কেউ নেই, ওখানেও শূন্য। তাহলে কি হবে? তাহলে কমরেড সেলিম কি মুসলিম না নন মুসলিম? কারণ উনি তো নামাজ পড়েন না। কিন্তু আজকে উনি যে মুসলিম তার ব্রিফটা আমি নিয়েছি বলবার জন্য। উনি নামাজে নাও পড়তে পারেন, কিন্তু উনি মুসলিম। এইভাবে কখনো মুসলিমদের মধ্যে ভাগ করে দেওয়া যায় না। ফাংশন করতে পারবে না, ফাংশন করলেই তবে, রিলিজিয়াস ফাংশন করলেই তবেই মুসলিম হবে, এটা হয় না। এটা হয়? আপনি বলুন তো, যা পাচ্ছে তাই নিয়ে আসছে। সার্ভে কমিশনার তুলে দিচ্ছে, প্রভিশন করেছে, no person shall create a waqf unless he is a lawful owner of the property and competent to transfer. আরে ভাই, আমি প্রপার্টির মালিক হলে তবেই তো আমি ওয়াকফ করতে পারবো, তবেই তো ওয়াকফ হবে। আমি কি আমার সম্পত্তি অন্য কাউকে দান আমি করতে পারি, অন্য কেউ কি আমার সম্পত্তি দান করতে পারে? এগুলো কিচ্ছু না। মুসলিম সমাজের মানুষদের বিরুদ্ধে একটা অভিযোগ আনার জন্য এই সব প্রক্রিয়া করা হচ্ছে, তাদের বদনাম করার জন্য এই সমস্ত আইন করে নিয়ে আসা হয়েছে। রেজিস্ট্রি করতে হবে ওয়াকফ প্রপার্টি, ওদের বক্তব্য রেজিস্ট্রি হয়নি। সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেই সুপ্রিম কোর্টের মামলায় সেন্ট্রাল গভর্নমেন্ট এফিডেভিট দিয়ে বলেছে ninety eight percent Waqf property has been registered, ninety eight percent. কেন এদের নামে এরকম বদনাম করছেন আপনারা? এমন একটা ভাব দেখানো হচ্ছে চারিদিকে, ওয়াকফ নিয়ে নানা বিশাল ব্যাপার, ওয়াকফের কোনো রেজিস্ট্রেশন নেই, যে যেখানে বলছে সেটাই ওয়াকফ হচ্ছে, তা নয়, একদমই তা নয়। দীর্ঘদিন ধরে আমি তো বলছিলাম, ব্রিটিশদের সময় থেকে দেড়শো দুশো বছর আগে প্রি ইন্ডিপেন্ডেন্স হওয়ার আগে থেকে ওয়াকফ নিয়ে বিভিন্ন আইন এসছে, ফেডারেল স্টেট আইন নিয়ে এসছে, সেই আইনের মধ্যে দিয়ে আজকে ওয়াকফ প্রপার্টি নিয়ে করা হচ্ছে। সবচেয়ে বড় প্রশ্ন যেটা এসছে আজকে, বিশাল বড় প্রশ্ন, করিমদা করিমদা এসছে, আমার অনেক দিনের সিনিয়র, সেই কবে দু হাজার একে। সবচেয়ে বড় প্রশ্ন এসছে, যদি কালেক্টর মনে করে এটা গভর্নমেন্ট প্রপার্টি, তাহলেই কিন্তু সেটা গভর্নমেন্ট প্রপার্টি হয়ে যাবে।
তাহলে সেটা ওয়াকফে থাকবে না। ধরুন কোনো একটা ওয়াকফ প্রপার্টিকে যদি কালেক্টর বলে দেয় না এটা গভর্নমেন্ট প্রপার্টি ফাইনাল, সেটা আর ওয়াকফ প্রপার্টির মধ্যে থাকবে না। কালেক্টরের এই পাওয়ারটা কে দিয়েছে? সম্পত্তির মালিকানা, সম্পত্তির মালিককে সম্পত্তির টাইটেল কার কাছে থাকবে তার বিচার একমাত্র কে করতে পারে?
একটু বসুন, বৃষ্টি থেমে যাবে,
একমাত্র সিভিল কোর্ট করতে পারে। সিভিল কোর্ট ছাড়া কেউ করতে পারে না। সিভিল কোর্ট ছাড়া কেউ করতে পারে না।
থেমে যাবে, একটু দাঁড়ান, বসুন।
সেই সিভিল কোর্ট যদি না করতে পারে, সিভিল কোর্টের আইন ক্ষমতা কি করে কালেক্টরকে দেওয়া হয়? কালেক্টর হচ্ছে সরকারের প্রতিনিধি। কালেক্টরের সম্পত্তি কালেক্টর কি করে ডিসাইড করবে? আইনে বলে a person cannot be the জাজ অফ his own cause. তার নিজস্ব কজের জন্য কেউ নিজেকে জজ হতে পারে না। কালেক্টর যদি বলে দেয় এটা গভর্নমেন্ট প্রপার্টি, এটা গভর্নমেন্ট প্রপার্টি হয়ে যাবে। তারপরে আপনি SupremeCourt পর্যন্ত মামলা করুন না কেন, ওয়াকফ প্রপার্টি ওয়াকফ প্রপার্টি চলে যাবে, গভর্নমেন্ট প্রপার্টি হয়ে যাবে। এটা হয় না। আইনের অনেক অধিকার রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে। একটু বসুন, আমি খুব গুরুত্বপূর্ণ দু একটা কথা বলে দিই, একটু শর্টকাট করেই আমি বলে দিচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে সেন্ট্রাল কাউন্সিল, সেন্ট্রাল কাউন্সিল যেটা তৈরি করা হয়েছে সেখানে কুড়ি জন মেম্বার থাকবে। কারা থাকবে? Union minister in charge of Waqf, সে কি মুসলিম? আজকের কিরণ রিজিজু মুসলিম? মুসলিম নয়, তারা non Muslim will be chairman. তারপর দেখুন তিনটে মেম্বার অফ পার্লামেন্ট থাকবে, বলেনি three members of parliament belongs to Muslim, সেটাও থাকছে না। তারপর থাকছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে মুসলিম যাদের হবে three percent to represent Muslim organisation having all India character, তিনজন মুসলিম হলো। Three percent to Muslim organisation having all India chairperson of three boards by rotation, মানে একজন হবে রোটেশনে হচ্ছে, তাহলে তিন আর একে চার মুসলিম। One percent to represent the mutuallis of the above having a gross annual income of five lakhs, এটাও একজন। মুতুয়ালি সবসময় কিন্তু মুসলিমই হয় না, মুতুয়ালি কিন্তু হিন্দুও হয়, হিন্দু মুতুয়ালিও তো রয়েছে। তাহলে তো আমি ধরে নিলাম মুসলিম, তাহলে কতজন হলো? পাঁচজন। Two percent who have been জাজেস of the Supreme Court or High Court, সেখানে মুসলিম হওয়ার কথা বলেনি। Four percent of national eminence, one is from the fields of administration of management, সেখানেও মুসলিমদের কথা বলেনি। আমি তো অনেক হিন্দুকে জানি, আমি স্পেশালি দুটি হিন্দু মহিলাকে জানি যারা MuslimLaw নিয়ে তারা ডক্টরেট করছে বিভিন্ন সাবজেক্ট, তাহলে তাও নয়। এর মধ্যে কি বললো কিরণ রিজিজু? সবচেয়ে বড় মিথ্যে কথা বলেছে যে আমরা ভারতবর্ষের মুসলিম মেয়েদের অনেক বেশি অধিকার দিয়েছি। আমার চ্যালেঞ্জ রইল, এই যে চারজনের নাম বললাম আমি মুসলিম হতে হবে, তাদের মধ্যে দুজনকে মুসলিম মহিলা হতে হবে। দুজন মুসলিম মহিলা তো উনিশশো পঁচানব্বই সালের আইনেও ছিল, তাহলে মুসলিমটা বাড়ালেন কোথায়? তাহলে মুসলিমটা বাড়ালেন কোথায়? টোটাল কুড়ি জনের মধ্যে এই যে কাউন্সিল, এই কাউন্সিলের কুড়ি জনের মধ্যে মাত্র পাঁচজন হচ্ছে কম্পালসারিলি মুসলিম, পনেরো জন হবে না, পনেরো জন হবে না। এখানে আবার একটা আইনে বলে দিয়েছে যে provided that two non-Muslims will be two non-Muslims will be the members, দুজন নন মুসলিমকে কম্পালসারিলি করা হবে। তাহলে মুসলিমদের অর্গানাইজেশন, মুসলিমের ওয়াকফ, মুসলিম কন্ট্রোল করে যেটা, সেই অধিকারকে কেড়ে নিয়ে আজ নন মুসলিমে ভর্তি করে দেওয়া হচ্ছে, আর মুসলিম মাত্র চারজন কম্পালসারি রয়েছে। তাহলে আর্টিকেল টোয়েন্টি সিক্স কে ভায়োলেট করা হলো না? কোথায় গেল মুসলিমরা? মুসলিম তার ধর্মীয় প্রতিষ্ঠানকে, তারা সংগঠনকে করতে পারবে না, নন মুসলিম থাকবে। আপনি দেখুন জগন্নাথ দেব টেম্পল, পুরীর জগন্নাথ দেব টেম্পল, কিংবা আপনি কাশী বিশ্বনাথ মন্দির, এগুলো একটা আইন দ্বারা গভর্ন। সে জগন্নাথ মন্দির টেম্পলে বলুন, কাশী বিশ্বনাথ টেম্পল বলুন, তেলেঙ্গানার ট্রাস্ট বলুন, বিভিন্ন রাজ্যের বিভিন্ন আইন বলুন, তারা বিভিন্ন মন্দির বলুন, তারা আইন দ্বারা গভর্ন। কিন্তু সেই আইনে কি বলা আছে? সে জগন্নাথ দেব টেম্পলই বলুন, কাশী বিশ্বনাথ মন্দির বলুন, সেখানে কিন্তু বলা আছে non Hindus will not be allowed to be the member in the board. তাহলে জগন্নাথ টেম্পলের ক্ষেত্রে হিন্দু ছাড়া আর কেউ হতে পারবে না, কাশী বিশ্বনাথ টেম্পলে হিন্দু ছাড়া আর কেউ হতে পারবে না, অথচ ওয়াকফ কাউন্সিলে মুসলিমরা বাদ যাবে। এটা কি ডিসক্রিমিনেশন নেই? এটা কি আর্টিকেল ফোরটিন ভায়োলেট হয়নি? কেন হবে? কেন সেই জায়গা হবে? আর্টিকেল টোয়েন্টি সিক্স কে ভায়োলেট কেন করা হচ্ছে? তাই তো প্রশ্ন থেকে যাচ্ছে আজকে, কেন হবে? কেন মুসলিমদের এইভাবে বঞ্চনা করা হবে? বলছে যে it is a secular character. মেনে নিচ্ছি আমি, মেনে নিচ্ছি আমি যে ওয়াকফ বোর্ড যদি সেকুলার হয়, তাহলে পুরীর জগন্নাথ মন্দির আর কাশীর বিশ্বনাথ মন্দির তো সেকুলার, সেটাও তো আইন দিয়ে তৈরি। তাই যদি হয়ে থাকে, সেটাই যদি সেকুলার যদি ধারণা থাকে, আমার কোনো আপত্তি নেই মেনে নিতে। তাহলে পুরী এবং কাশীতে কেন non Hindus are not allowed to enter into the premises? কেন হবে? কেন হবে? তফাৎ তো হতে পারে না, ভারতবর্ষের আইন তো হতে পারে না, অধিকার, মুসলিমদের অধিকার কেড়ে নেওয়া তো যেতে পারে না। তাই জন্য আজকে অনেক বেশি করে আমাদের এ প্রতিবাদ করতে হচ্ছে। অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে, এর মধ্যে থেকে আমার অনেক কিছু বলার ছিল, আমি তো বললাম, আমি কয়েকটা ইম্পর্টেন্ট জায়গা আপনাদের বলে দেবো। সেকশন ফর্টি, যে ওয়াকফ বোর্ড তৈরি হয়েছিল, যে ওয়াকফ বোর্ড আজকে রাজ্যে রাজ্যে ওয়াকফ বোর্ড রয়েছে, ওয়াকফ বোর্ড দেখে, সেই ওয়াকফ বোর্ডই ডিসাইড করে কোন জমিটা কার, তাদের ইনভেস্টিগেশন, তাদের এনকোয়ারি, আর সেই ওয়াকফ বোর্ডকে তুলে দিয়ে একটা পুতুল বানিয়ে দেওয়া হয়েছে, একদম পুতুল। ওয়াকফ বোর্ডকে একটা পুতুল বানিয়ে দেওয়া হয়েছে, দন্তবিহীন একটা পুতুল তৈরি করে দেওয়া হয়েছে। লাভটা কি হচ্ছে? সব কন্ট্রোল নিতে হবে কেন্দ্রীয় সরকারকে। রাজ্য সরকারের আগে অধিকার ছিল যে রুলস ফ্রেম করার অধিকার ছিল, আজকে সেই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে, সেই রুলসের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। রাজ্য সরকার এখন আর রুলস তৈরি করতে পারবে না। কেন্দ্রীয় সরকার আজকে রাজ্য সরকারের অধিকারকে কেড়ে নিচ্ছে। তাহলে ফেডারেল ক্যারেক্টারটাকে নষ্ট করা হচ্ছে কিনা? ভারতবর্ষে ফেডারেল ক্যারেক্টার রয়েছে, সেই ক্যারেক্টারটাকে যারা নষ্ট করছে তার নাম মোদী সরকার। বিভিন্ন দিক আমি আপনাদের তুলে ধরেছি, বিভিন্নভাবে আমি তুলে ধরেছি। যদিও এই আইন নিয়ে বলতে গেলে বলেইছি আমার দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা চলে যাবে।